আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে প্রায় সময় বলতে শোনা যায়, তিনি যেটা বলেন সেটা তিনি করেন, কিন্তু তার যারা সঙ্গপাঙ্গ আছে, তার যারা ভক্তবৃন্দ আছে, তারা বলতেছে ভিন্ন কথা, তাদের সুর উল্টো দিকে, কথা রাখেনি শেখ হাসিনা আপা। এবং সেই সাথে এই যে আইসিটি প্রতিমন্ত্রী ছিল আমাদের পলক সাহেব, তিনি বিভিন্ন সময় হাত জোর করে বলতো মাফ করে দিয়েন, দোয়া করেন, কিন্তু সেই পলক নতুন করে পলকের ঝলকানি দেখা শুরু করেছে। এ কি নতুন ষড়যন্ত্রের আভাস? প্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দেখাবো। এই যে যাদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে, আমরা কি এমন বাংলাদেশ চাইছিলাম? স্ক্রিনে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এরা মনে হয় মামার বাড়িতে আছে। বিপ্লবের সরকার এদের বিচার করতে এখন পর্যন্ত তারা ব্যর্থ। তাদেরকে দেখে মনে হচ্ছে তাদের জেলখানায় নেই, তারা জান্নাতের ভিতরে আছে, এত শান্তিতে তাদেরকে রাখা হয়েছে। তাদের ভিডিও দেখে মনে হয়, আপনার কি মনে হয় তাদের সাথে কি কোনো দুর্ব্যবহার করা হচ্ছে? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন নতুন ষড়যন্ত্রের কি আভাস দিচ্ছে পলক এবং সেই সাথে শেখ হাসিনা কি কথা দিয়ে কথাটা রাখলো না, আজকের ভিডিও থেকে সেই প্রতিবেদন আপনারা জানতে পারবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আওয়ামী লীগদের কারা কারা বিচার দাবি করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে বিচার চাই। চলেন পরিপূর্ণ প্রতিবেদনটি না টেনে দেখতে থাকি।
আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন মন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক।
কাগজ আছে, উনি ওইখানে জায়গাটা ওটা দখল চায়, আর একজন এসে ল্যাট্রিন নির্মাণ করতেছে।
গত বছরের ১৪ আগস্ট গ্রেপ্তারের পর যখনই আদালতে তোলা হয়েছে তখনই তিনি আলোচনায় ফেরার চেষ্টা করেছেন।
উনি একজন দরিদ্র অসহায় মানুষ।
যখন সে পতিত সরকারের মন্ত্রী ছিলেন তখনও ছিলেন সরকার এবং রাজনীতির আলোচনার অন্যতম চরিত্র। পুলিশের সাথে দুর্ব্যবহার করে হয়েছেন বিতর্কিত।
মেম্বার অফ পার্লামেন্ট 15 বছর, ক্যাবিনেটের সদস্য 8.5 বছর, তারপরেও আমি এলএলবি কমপ্লিট করেছি। আপনি যেরকম পুলিশ হয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী, আমি একজন আইনজীবী এবং আইন প্রণেতা।
আদালত প্রাঙ্গণে কখনো মোনাজাতসহ বিভিন্ন অঙ্গভঙ্গি, কখনো নানা মন্তব্য করে আলোচনায় থেকেছেন। কারাগারে বৈষম্যের শিকার হচ্ছেন বলে হাস্যরসে পরিণত হয়েছিলেন, কারণ তাদের পতন হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনেই।
আমি নিজেই তো বৈষম্যের শিকার।
আজ সোমবার সকালে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করতে তাকে ঢাকায় আনা হয়। শুনানি শেষে আদালত থেকে হাজতখানায় নেওয়ার সময় নতুন ষড়যন্ত্রের বার্তা দিলেন পলক। বললেন রুখে দাঁড়াতে। প্রশ্ন জেগেছে, তার এই রুখে দাঁড়ানো কি নতুন বাংলাদেশের বিরুদ্ধে? এই মন্তব্যের পরই বিড়বিড় করছিলেন। তখন কেউ কেউ বলছিলেন তাকে তসবি দিতে।
গত ২০ জুলাই রাজধানীর বাড্ডায় ছাত্র আন্দোলনে অংশ নেন অটোরিকশা চালক হাফিজুল শিকদার। ওই দিন বিকেল ৩টায় গুলিতে ঘটনাস্থলে নিহত হন তিনি। এ ঘটনায় তার পরিবার গত ২১ আগস্ট রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা করেন। ওই মামলার তদন্তকারী কর্মকর্তা পলকের বিরুদ্ধে ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত তার রিমান্ডের আদেশ দেন।
স্বাভাবিকভাবে ওনারা যখন কোর্টে আসেন তখন ওনাদের কিডনি নাই, ফুসফুস নাই, ওনারা অসুস্থ, ওনাদের এই রোগ সেই রোগ, কিন্তু যখন ওনারা রাজপথে থাকেন, মিডিয়ার সামনে আসেন, মানুষকে হত্যা করার নির্দেশ দেন, তখন তাদের আমরা কোনো রোগ দেখি না।
এ পর্যন্ত বিভিন্ন মামলায় সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ৫৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন বলে দাবি করেছেন সাবেক শিল্পমন্ত্রী Kamal Ahmed Majumdar. Metropolitan magistrate GM Farhan ইশতিয়াকের আদালতে কথা বলতে বলতে এক পর্যায়ে কাঁদতে থাকেন। আদালতকে বলেন, একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। দেশে যদি সত্যিকারের আইনের শাসন থাকত তাহলে তাকে এভাবে হয়রানি করা হতো না।
সে অবৈধ এমপি, অবৈধ মন্ত্রী কামাল আহমেদ মজুমদার, এ ফ্যাসিস্ট সরকারের অন্যতম সহযোগী, তাকে হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা এই আজকের এই হত্যা মামলায় তাকে বিজ্ঞ আদালত উপস্থাপন করে তার বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড প্রার্থনা করেন।
কামাল আহমেদ মজুমদার বলেন, শেখ হাসিনাকে বলেছিলেন ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে তার গণভবনে ঢোকা নিষেধ ছিল বলেও জানান তিনি। নিয়াজ মাখদুম।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, যেখানে নতুন ষড়যন্ত্রের যে বার্তা পলক সাহেব, আপনারা একটা ভিডিওতে সোশ্যাল মিডিয়া হয়তো দেখছেন যে প্রস্তুত হও, আমিও বৈষম্যের শিকার, শুরু হবে খেলা, এরকম ধরনের কিছু একটা কথা তিনি বলেছেন। এখন যেই পলক সাহেব দুদিন আগেও দোয়া চাইতো, হাত বন্ধ করে রাখতো, কি এমন বার্তা তাদেরকে জেলে পৌঁছানো হতো যে আজকে সেই পলক আদালতে ওঠার সময় এরকম কথা বলে? তাদেরকে যেমনভাবে আদালতে তোলা হয়, আমাদের ওলামা একরামদেরকে যেভাবে আদালতে তোলা হতো, আপনারা সকলেই সেই দৃশ্যগুলো দেখছেন। বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, কথা বলতে দিত না, আর এরা জয় বাংলা স্লোগান পর্যন্ত দেয় এবং নেতাকর্মীদেরকে বার্তা দেয়। আমাদের সাদ্দাম সাহেব, আওয়ামী লীগের সভাপতি, সেই সাদ্দাম সাহেব বলতো যে বিদেশ থেকে তারেক রহমান নেতাকর্মীদেরকে আন্দোলন করতে বলে, দেশে এসে করুক। এখন এই কথাই বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে একই সুরে কথা বলছেন এবং তারা বলতেছেন বাহির থেকে, ভারত থেকে ফোনে বার্তা দিয়ে ফেব্রুয়ারিতে আন্দোলন, মিছিল, মিটিংয়ের জন্য জনগণকে উস্কানি দেওয়ার কোনো দরকার আছে? প্রয়োজন হলে মাঠে আসেন, দেশে এসে রাজনীতি করেন, বাইরে থেকে কেন রাজনীতি করেন? এটা বলতেছে কে? এটা বর্তমান বিএনপির নেতাকর্মীরা বলতেছে। সময় কতটা, মানে এটা কি এমন কথা হবে আমি জানি না, যে কতটা নিষ্ঠুর। সকালবেলার ধনী, বিকালেই ফকির। কিন্তু এই জিনিসটা না বুঝে যারা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন, তারা আসলেও কাজটা ঠিক করতেছে না, এটা আমার কাছে মনে হয়। আর এই যে আমরা বিপ্লব হলো, এত এত ছাত্র জীবন দিল, এত বড় একটা বিপ্লব হলো, এই বিপ্লবে আওয়ামী লীগের একজন নেতাকর্মীর বিচার আমরা কি চাইতে পারি না, বা এই বিচারটা আমাদের প্রাপ্য না? এত ভাই জীবন দিল কেন? সেটা কিন্তু হচ্ছে না। এ পর্যন্ত কারো কোনো বিচার হয় নাই কেন? এই প্রশ্নের উত্তর আছে কি কারো কাছে? নাই। তাহলে এই ছাত্র ভাইগুলো যে জীবন দিল, ফ্যাসিস্ট থেকে বাংলাদেশকে রক্ষা করলো, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা আমরা এই সরকারের দেখতে পাচ্ছি না। সরকারকে সময় দিব, কিন্তু এই যে 4-5 মাস 6 মাস, এর ভিতরেও তো কিছু একটা পদক্ষেপ নিলে, তা না হলে আমরা বলতাম যে না করতেছে, কিন্তু সেগুলোর একটাও তো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা কি বলবো? তো যাই হোক, যতই ষড়যন্ত্রের কথা বলুক, ফেব্রুয়ারিতে আন্দোলন মিছিল মিটিংয়ের ডাক দিক, মাঠে নামলেই গ্রেফতার হবে, মাঠে নামলেই অ্যাকশন হবে, এরা পারবে না, এত সোজা না। হ্যাঁ, বললো আর হয়ে গেল। মানুষের এর আগেও তো বিএনপির নেতাকর্মীরা অনেক বলতো, হয় নাই তো, হতো না তো। তো যাই হোক, আজকের ভিডিওটি দেখলেন, পলক সাহেবের কথা শুনে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি দেখলেন, পলক সাহেবের কথা শুনে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।